আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নিউজটি নিবেদন করছেন S R diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
পুলিশ প্রশাসন দিয়েও প্রতিবাদীদের শেষ রক্ষা করা গেল না বইমেলায়। সম্প্রতি আটচল্লিশতম বইমেলার লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন থেকে বেরোলো প্রতিবাদী পোস্টার। সম্প্রতি আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসক ছাত্রীর জন্মদিন এবং বইমেলার শেষ দিন কাকতালীয়ভাবে মিলে যায়। বইমেলার গিল্ড কর্তৃপক্ষ প্রতিবাদ ও মিছিল এগুলো নিষেধ থাকা সত্ত্বেও তারা শান্তিপূর্ণভাবে অন্য ধাঁচে এই মিছিল পালন করেন।
আমার স্বর, আমার স্বর, এই সব মানুষের একটি স্বর, এই নারী পুরুষের একটি স্বর। তাই তিলোত্তমা ভেবন না, এই তিলোত্তমা ভেবন না, এই তিলোত্তমা ভয় নাই, এই তিলোত্তমা ভয় নাই। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই এই লড়াই লড়ছে কে? এই লড়াই জিতবে কে? এই লড়াই করে পেয়েছি যা, লড়াই করেই রাখবো তা, লড়াই করে পেয়েছি যা, এই লড়াই করেই পেয়েছি যা, এই লড়াই করেই পেয়েছি যা। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে জোট বাঁধো, তৈরি হও।
সবাই কেন
আজকে প্রতিবাদ সভা কেন? আমরা সবাই জানি কেন। আজকে অভয়ার জন্মদিন, ছ মাস হয়ে গেল এখনো অভয়া বিচার পায়নি। সঞ্জয় রায়ের যাবজ্জীবন হয়েছে ঠিকই, কিন্তু একটা শিশুও জানে যে সঞ্জয় রায় একা দোষী নয়। তাই তার যারা সত্যিকারের দোষী, তার উপর যারা অন্যায় করেছে এবং অন্যায়ের প্রমাণ লোপাটকারী যারা, তাদের শাস্তির দাবিতে অভয়ার প্রতি সমবেদনা, সহানুভূতি, তার জন্মদিনে তার হয়ে আমরা তার সঙ্গে আমরা থাকতে পারিনি তার সেই কঠিন সময়, তাই আমরা সবাই প্রতিবাদে নেমেছি।
যদি বিচার না পায় তারপর নেক্সট কর্মসূচি কী থাকবে?
পরেও বিচার না হয়, আমরা আশা রাখছি বিচার হবে। আমরা আশা রাখছি যে তদন্ত আরো সঠিক পথে এগোবে এবং বিচার হবে। যারা যারা এর সঙ্গে জড়িত তারা সবাই সামনে আসবে, এটাই আমাদের বিশ্বাস।
আপনার নাম পরিচয়?
আমার নাম সায়নী মুখোপাধ্যায়, আমি রাত দখল ঐক্যমঞ্চের একজন সদস্য।
আজ কোথায় এসেছেন আপনি?
আমি বইমেলা এসেছি।
এখন এখন এই প্রতিবাদ সভায় কেন আপনি যোগ দিলেন?
হ্যাঁ, প্রতিবাদ সভায় যোগ দিলাম এই কারণে যে আজ ছ মাস হয়ে গেল, এখনো পর্যন্ত একজন ডাক্তার খুন এবং ধর্ষণ হয়ে গেল, তার কোনো রকমের কোনো বিচার হলো না।
এই প্রতিবাদ সভায় কেন যোগ দিলেন?
এর সঙ্গে আরো অনেকেই যুক্ত, বড় বড় মাথারা যুক্ত, যার জন্য এখনো পর্যন্ত হচ্ছে না। একজনকেই মাত্র দোষী সাব্যস্ত করা হচ্ছে, যার নাম
সঞ্জয় রায়।
সঞ্জয় রায়। একে দোষী সাব্যস্ত করে একাকে দোষী সাব্যস্ত, এর পেছনে অনেকেই আছে যাদের আমরা শাস্তি চাই।
যে একটা পুরুষ হয়ে তারপরে ধর্ষকদের বিরুদ্ধে কি কেন প্রতিবাদ সভায় নামলেন?
ধর্ষক ধর্ষক, সে পুরুষ হোক আর যেই হোক, অন্যায় হয়েছে তার প্রতিবাদ করতেই হবে। পুরুষ বলে কি তার প্রতিবাদ হবে না?
আপনার নাম? আপনার নাম?
শুভ চক্রবর্তী,
কোথা থেকে এসছেন?
হাওড়া থেকে।
আজ কোথায় আপনি কোথায় ডিউটি করছেন? কোথায় ডিউটি করছেন কিছু একটু বলা যাবে? কি কি ডিউটি করছেন, কি কিছু বলতে? কোথায় বাড়ি কোথায় আপনার? ধাপাতেই বাড়ি। কি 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 কাজ করার ব্যাপার আজকে এখানে আর কি ডিউটি দিয়েছে, আপনার দায়িত্বটা কি?
ঘরে ঘরে একই স্বর, এই ঘরে ঘরে একই স্বর, এই পাড়ায় পাড়ায়, এই বই মেলাতেও একই স্বর। আরে we want, we demand. এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে। এই বিচারের নামে প্রহসন মানছি না, এই বিচারের নামে প্রহসন মানছি না।
তো বিচার দাবিতে যে প্রতিবাদ সভা বা হচ্ছে, কি বলবেন?
নেই, এখানে প্রতিবাদ করার তো অনেক সময় থাকবে, কিন্তু তার মানে এই নয় আজকে আমাদের এই যে পারিবারিক উৎসব, যেটা আন্তর্জাতিক বইমেলা, কিন্তু আমাদের এই লিটিল ম্যাগাজিন মেলা, এই আন্তর্জাতিক লিটিল ম্যাগাজিন মেলায় এইখানে এইসব সমস্যা নিয়ে মিছিল করা ঠিক আমার মনে হয় না। যার জন্য আমি তো এর পক্ষপাতী নই, তবে যারা করছে তাদের সেই ভালোবাসা নিয়ে করছে।
নারী হয়ে তা একটা নারী কি বিচার চান? চান না?
নিশ্চয়ই আমরা মিছিল করেছি, আমরা মোমবাতি মিছিল করেছি, আমরা সারা রাত জেগেছি, নিশ্চয়ই করেছি। আমরা ভারত সভা থেকে প্রতিবাদ মিছিল করেছি, একেবারে কলেজ স্কোয়ার থেকে ভারত সভার ঘর পর্যন্ত অনেক করেছি, কিন্তু সেটা একটা জায়গা, স্থানকাল পাত্র থাকা দরকার। ওদের মনে হয়েছে না এইখানেই করতে চাই, করবে। আমার নাম চিন্ময়ী বিশ্বাস।
তিলোত্তমা প্রতিবাদ মিছিল লিটিল ম্যাগাজিনের সামনে চলছে, কি বলবেন?
দেখুন, যে ঘটনা ঘটেছে সেটা খুবই নিন্দনীয় এবং তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। এ ব্যাপারে আমার কোনো রকম মনে কোনো রকম সন্দেহ নেই।
বিচার ব্যবস্থা, বিচারটা হয়েছে, সঞ্জয় রায়ের যাবজ্জীবন জেল হয়েছে, তারপরে আবার কেন প্রতিবাদ সভা?
দেখুন, ওর যাবজ্জীবন জেল হয়েছে, কিছু লোক ফাঁসি চাইছে, কিছু লোক এটা ধামাচাপা দেওয়ার জন্য ফাঁসি চাইছে, যেটা কাম্য নয়।
আর যাবজ্জীবন জেল হলো সঞ্জয় রায়, এই কি বলবেন?
না না,
তারপরে কি বিচার ব্যবস্থা আস্থা নেই আপনাদের?
হ্যাঁ,
দোষী তো যাবজ্জীবন কারাদণ্ড হলো আমি বলবো না, তারপরে কি তারপরে কি আবার কেন প্রতিবাদ মিছিল?
ওটাই এই ওই যে যে ধর্ষণটা হয়েছে ওটা তো সঞ্জয় রায়ের একার পক্ষে সম্ভব না। আরো যেসব দোষীরা মানে শনাক্ত হয়েছে তাদের বা সামনে নিয়ে আসা হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমরা কাম্য করছি। ও সঞ্জয় রায় একার পক্ষে এইরকম ভাবে নৃশংসভাবে মৃত্যু দেওয়া বা ধর্ষণ করা এটা সম্ভব না। এটা আমরা সাধারণ মানুষরা বুঝতে পারছি, কেন বিচারকরা বুঝতে পারছেন না আমরা বুঝতে পারছি না। এটা আমরা সাধারণ মানুষ প্রত্যেকে বুঝতে পারছি যে এটা একার পক্ষে কখনোই ওর সম্ভব না। ও তো কারো ডিস্ট্রাকশনে কাজ করেছে। এটা দোষীদের, যারা আসল আসল দোষী তাদের শনাক্ত করা হোক এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটাই আমরা কাম্য করছি। এবং আমরা এইভাবে যতদিন না হয় আমরা এইভাবে রাস্তায় থাকবো এবং মিছিল করবো।
দিন দিন বিগত দিনে বইমেলা থেকে এবার বইমেলা পুলিশ প্রশাসন বেশি বেশি বেশি, এমনকি প্রতি টেবিলে স্তরে পুলিশ প্রশাসন আর কি দেওয়া দেওয়া হয়েছে। এরপর পাঠকের মনে একটা তো আতঙ্ক হয়ে যাবে, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই তাই। বা মানে প্রচুর পরিমাণে পুলিশ দেওয়া হয়েছে এবং আমাদের একটা মুক্ত মঞ্চ ছিল, সেই মঞ্চটাকে তুলে দেওয়া হয়েছে, যেখানে নাকি অনেক শিল্পীরা সেখানে অনুষ্ঠান করতে পারত, কিন্তু সেই মঞ্চ তুলে দেওয়া হয়েছে। প্রচুর পুলিশ, মানুষ এটাই ভেবেছিল যে হয়তো সরকারও ভেবেছে যে বইমেলাতে হয়তো কিছু একটা কিছু ঘটনা ঘটবে, সেই জন্য ওনারা ভয়েতেই হয়তো এত পুলিশ দিয়েছে, কিন্তু কিছু হয়নি। আমাদের প্রতিবাদ যেখানে দশ মানে মানুষজন থাকবে, যত বেশি মানুষজন যেখানে আমরা সবার মধ্যে এটা ছড়িয়ে দিতে চাই এবং সবাই সাই চাইছে। আমরা তো কোনো কাউকে ডাকিনি, সাধারণ মানুষরা এই যে শয়ে শয়ে সাধারণ মানুষ যুক্ত হয়েছে এবং প্রতিবাদ করেছে, এটা তাদের অন্তর থেকে তারা চাইছে যে এই যেন দোষীদের শাস্তি দেওয়া হয়।
আপনার নাম পরিচয়?
আমি বাদেরটা।
বইমেলা পাঠক কেমন সাড়া পাচ্ছে?
এত বেশি বইমেলা এত বেশি পরিমাণে একজনের প্রচার করে চলেছে যে বইমেলায় আর পাঠক আগ্রহ হারাচ্ছে, ক্রমশ বিক্রি কমছে। বাংলা বইয়ের তো কমছেই, বইমেলা যেন মনে হয় ইংরেজি বইয়ের জন্য সব থেকে বেশি খুশি, ইংরেজি বই বেচতে পারলে। ক্রমাগত ভুলভাল ইংরেজিতে সব প্রচার চলছে। আমি মিডিয়াকে বলবো, এই ন নম্বর গেটের দিকে যাওয়ার পথে একটা বাইরে একটা পোস্টার গিল্ড লাগিয়েছে, সেই তার ছবিটা দেখাতে, যেখানে নারায়ণ সান্যাল হলের নাম ছাপা হয়েছে নয়ন সান্যাল হল, যেখানে পার্টিসিপেন্টস বানান ভুল, রিডার্স বানান ভুল, যেখানে এক্সিবিশন বানান ভুল, একটা ইন্টারন্যাশনাল book fair তার ভুল ভাল ইংরেজিতে বিজ্ঞাপনের প্রচার চলছে। সেই বইমেলার সম্মান বাড়ে? বইমেলাতে এখানে লোকে আসে খেতে, লোকে আসে আড্ডা মারতে। ভুলক্রমে কিছু লোক আসেন যারা বই ভালোবাসেন, তারা ঠিক খুঁজে খুঁজে বই কিনে নিয়ে যান। এর উপরেই বাংলা বইয়ের জগৎ টিকে আছে। আর বাকি যারা ওই বিশাল বিশাল অট্টালিকা অট্টালিকা বানিয়ে বই বিক্রি করছে, দোকান বানিয়েছে মেলার মধ্যে, তারা কলেজ স্ট্রিটে পঁচিশ পার্সেন্ট দেয়, বইমেলায় দশ পার্সেন্ট দেয়। লোকে হুজুগে তার ভেতরে যায়, ঠকে এসে বাড়ি। এই হচ্ছে বইমেলা।
এই বইমেলাতে তিলোত্তমা বিচার চাই বলে যে প্রতিবাদ সভা হলো, কি বল?
তিলোত্তমার বিচার সারা ভারতবর্ষ চাইছে, সারা রাজ্য চাইছে, সর্বত্র চাইছে। বইমেলাতে একটা হয়েছে হয়েছে, এর নতুন কি কথা?
বিগত বছরের তুলনায় এবার পুলিশ প্রশাসনে বেশি চোখে পড়া হচ্ছে, স্থলে স্থলে বেশি লক্ষ্য করা গেছে।
বিগত বছরের চাইতে এখন পুলিশ মানুষকে সর্বত্র সব থেকে বেশি পরিমাণে, আরো বেশি শোষকের মতো, ঝুঁকের মতো, শকুনের মতো তাকিয়ে আছে সব জায়গায়। এই যে বারুইপুরে তিনজনকে জেলখানায় পিটিয়ে মেরেছিল, পুলিশ আদালতে যে রিপোর্ট দিয়েছে তাতে বলেছে মারা হয়নি। জাজ গালিগালাজ দিয়েছে পুলিশকে যে এতগুলো আঘাতের প্রমাণ রয়েছে, তারপরে বলছে তারা নিজেরা মরে গেছে। এই তো পুলিশ, সর্বত্র তো পুলিশের নজরদারি হচ্ছে, এটা পুলিশই রাজ্য হয়ে গেছে। তো সেখানে বইমেলাতে পুলিশ আছে, আর নতুন কথা কি? বইমেলাতে তো লিটল ম্যাগাজিনের অর্ধেকটা জুড়ে পুলিশের লোক বসে আছে, চারপাশে লিটল ম্যাগাজিনের চারপাশে যেন চারটে থানা বসিয়ে রেখে দিয়েছে। তাতে আছে, তাতে কি লিটল ম্যাগাজিনের কিছু করতে পেরেছে? তারা যাদের যাদের যা করার তারা করে গেছে।
যে বই পড়ার প্রবণতা ভীষণ কমে যাচ্ছে, কারণ নতুন প্রজন্ম বই পড়তে শেখেনি। সেখানে ই বুক বা এই ধরনের যে ট্রেন্ডগুলো এসেছে সেইগুলো এখন ভীষণ পরিমাণে বেড়ে গেছে। ফলে মানুষ পয়সা দিয়ে বই কিনবে এই প্রবণতা কমে গেছে ধরেই আমাদেরকে কিন্তু কাজ করতে হয়। এটা একটা সমস্যা অবশ্যই আজকের যুগে। তবু আমরা কাজ করছি, আমরা হাল ছাড়িনি, আমরা চেষ্টা করছি পাঠকদের মাঝখানে এবং সারা বাংলা জুড়ে এই যে লিটল ম্যাগাজিন আন্দোলন এবং বাংলা ভাষা নিয়ে আন্দোলন, এটাকে নিয়ে মুভমেন্টটাকে জারি রাখতে আমরা অবশ্যই চেষ্টা করি।
আপনার নাম পরিচয়?
আমি কৌশিক চক্রবর্তী, কবি।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বললেন, এগুলি অকারণে জিইয়ে রাখা হচ্ছে। ত্রিদীপ চট্টোপাধ্যায় এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। বইমেলায় নাচ গান এবং সাংস্কৃতিক সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে বইমেলা শেষ হয়।
বইমেলায় সমাপ্তি ঘোষণা করেন মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী অরূপ বিশ্বাস, ব্রাত্য বসু, কৃষ্ণা চক্রবর্তী। সঙ্গে ছিলেন গিল্ড কর্তৃপক্ষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিগণ। তবে ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হননি।
এবারে বইমেলা আজকে অনেক তিলোত্তমা নিয়ে বিক্ষোভ হয়েছে, সমাবেশ হয়েছে, কি বলবেন বইমেলা?
এগুলো নিয়ে আমার কিছু বলার নেই। যারা আন্দোলন করছে বইমেলাটা তাদের আন্দোলনের জায়গা নয়, এবং এরা কতটা বইপ্রেমী আর কতটা আন্দোলনের জন্য আন্দোলন করছেন এটা আমার সন্দেহ আছে। কেননা ব্যাপারটা প্রমাণিত হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে তারা যে অযথা কালি লাগানোর চেষ্টা করছেন আমাদের সরকারের উপর, তা কতটা ভুয়ো তা সুপ্রিম কোর্টের রায়ই প্রমাণ হয়ে গেছে। এখন এটাকে অকারণে জিইয়ে রাখা হচ্ছে। জিইয়ে রাখতে পারেন, তাদের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু মানুষের কাছে এর কোনো অভিঘাত বা কোনো তাৎপর্য নেই।
দর্শকের সংখ্যা বা পাঠকের সংখ্যা কত?
আমাদের এখানে পাঠকের সংখ্যা ছিল সাতাশ লক্ষ বারো দিনে, এবং বই বিক্রি হয়েছে পঁচিশ কোটি।
লিটিল ম্যাগাজিনের সামনে আজকাল দুদিনে যে তিলোত্তমা বিচার চাই বলে প্রতিবাদ মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে, কি বলবেন?
আমার কাছে কোনো খবর ছিল না।
অনেক দর্শকদের অনেকে তাদেরকে ভয় লাগলো যে বিগত দুর্বিষয়ের জন্য এবার পুলিশ প্রশাসন বেশি করে দেওয়া হয়েছে, এমন স্থলে স্থলে এরকম, কি বলবেন? একটু বেশি বলবেন।
আমরা আমরা সতর্ক থেকেছি। আমরা এই পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে বলেছি যাতে বইমেলাটা বই বইয়ের জায়গা, বই পড়ার জায়গা, বই দেখার জায়গা, মাঠে বই নিয়ে ঘোরার জায়গা, বন্ধুদের সঙ্গে বই নিয়ে আড্ডা মারার জায়গা, রাজনীতির জায়গা বইমেলা নয়, তো মনে রাখতে হবে। সুতরাং আমরা এটা নিয়ে কোনো কথাই বলছি না। আমরা শুধু বলেছি যেন বইমেলা কোনো অশান্তি না হয়, বইমেলায় কেউ যেন রাজনৈতিক প্ল্যাটফর্ম বানাতে না পারে, কোনো দলই।
যুব সমাজ তো অনেকটা সাহিত্য থেকে বিমুখ বা তা সাহিত্য সংস্কৃতি জগতে আসতে চায় না, তাদের জন্য কী পদক্ষেপ নেবেন বা কী কর্মসূচি আগামী দিনে?
যুব সমাজ
সাহিত্য থেকে বিমুখ বা লেখালেখি বই পড়তে চায় না, তার বই প্রেমী করার জন্য কী পদক্ষেপ?
বই প্রেমিক হওয়ার জন্যই তো বইমেলা। বইয়ের কাছে আসুক, যদি এই সাতাশ লক্ষ লোক বইয়ের কাছে আসুক, তার মধ্যে সবাই যদি বই নাও কেনে, বইয়ের এই গন্ধ, বইয়ের এত বইয়ের সমাহার, এটা থেকে মানুষ তো আগ্রহী আস হবে। আজকে না হোক কালকে তারা বইয়ের প্রতি আগ্রহ বোধ করবে।
ন নম্বর গেটের বাইরে যে ব্যানার লেখা আছে সেই ইংরাজিতে পোস্ট আছে, পোস্টার অনেক ইংরাজি সেন্টেন্সে ভুল আছে বাংলা, এরকম এরকম লেখা হবে, তা কী বলবেন?
আমি বলতে পারবো না, আমি কিছু জানি না।
আপনার নাম পরিচয়?
আমার নাম ত্রিদীপ চট্টোপাধ্যায়, আমি পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের কলকাতা বইমেলার সভাপতি।
প্রকাশনাও করছে এখন।
Sir, book fair book fair কেমন ফিডব্যাক পাচ্ছেন আপনাদের দিক থেকে?
এইবার বইমেলায় সাতাশ লক্ষ দর্শক ও পঁচিশ কোটি টাকার বই বিক্রি হয়েছে। ক্যামেরায় হাবিবুল আলমের সঙ্গে Kazi Hafizul, report, news Kolkata.
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।